আর এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানাবো, যেটা জানা যাচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় অসুস্থ হয়ে পড়েছেন এবং অসুস্থতার কারণে তার চিকিৎসার প্রয়োজন, এমন নাকি গুরুতর অসুস্থ তিনি। যদিও এখনো পর্যন্ত যা খবর ইতিমধ্যে পুরো বিষয়টা চিঠি দিয়ে জানানো হয়েছে এবং পার্থ চট্টোপাধ্যায় অসুস্থতার খবর সামনে আসতে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে যে তার কি হয়েছে, এবং যেটা আমরা জানি যে তার কিন্তু একাধিক রোগ আগে থেকেই ছিল, যে কারণে তার ওষুধ চলতো, নির্দিষ্ট সময় অন্তর তাকে ট্রিটমেন্ট করাতে হতো এবং অনেক দেখভালের মধ্যে তাকে রাখা হতো। তো স্বাভাবিকভাবেই পার্থ চট্টোপাধ্যায় নতুন করে অসুস্থ হওয়ার খবরে আবার প্রশ্ন উঠতে শুরু করেছে। অবশ্যই কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের কালিগ রাজেশ। রাজেশ, কি জানা যাচ্ছে?
একদম শ্রেয়সী, দেখো তুমি জানো পার্থ চট্টোপাধ্যায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, তিনি গ্রেপ্তার হয়েছিলেন ইডির হাতে, পরবর্তীকালে সিবিআইয়ের হাতে। আর এই সেই মামলাতে অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এই মুহূর্তে তিনি প্রেসিডেন্সি জেলে তিনি ভর্তি বন্দী রয়েছেন এবং তিনি একাধিকবার তার অসুস্থতার কথা সামনে এনেছেন। এর আগে আমরা অতীতে দেখেছি যতবারই তাকে আদালতে পেশ করা হয়েছে বহুবার বা একাধিকবার তিনি দাবি করেছেন তিনি গুরুতর অসুস্থ। তার অসুস্থতার কথা জানিয়ে তিনি একাধিকবার জামিন জামিনের জন্য আবেদন করেছেন। একাধিকবার তিনি বিচারকের সামনে ভেঙে পড়েছেন যে তিনি অসুস্থ, তার চিকিৎসা প্রয়োজন, হাসপাতালে চিকিৎসা প্রয়োজন। সে অসুস্থতার কথা পার্থ চট্টোপাধ্যায় বারে বারেই শুনিয়েছেন। আর এবার যেটা শোনা যাচ্ছে যে জেল কর্তৃপক্ষ তার অসুস্থতার কথা মেনে নিয়েছে এবং তার চিকিৎসার জন্য হাসপাতাল কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে খোদ জেল কর্তৃপক্ষ। তুমি যেমনটা বললাম তিনি প্রেসিডেন্সি জেলে বন্দী রয়েছেন, ফলে প্রেসিডেন্সি জেলের কর্তৃপক্ষের তরফে একটি চিঠি দেওয়া হয়েছে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে এসএসকেএম হাসপাতালকে চিঠি দিয়েছে প্রেসিডেন্সি জেলের সুপার। সেই সুপারের চিঠিতে কিন্তু বলা হচ্ছে যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এই সংশোধনাগারে বন্দী, একজন বন্দী, তিনি গুরুতর অসুস্থ এবং অসুস্থতার কথা জানাতে গিয়ে যেটা আমরা জানতে পারছি যে সেখানে বলা হচ্ছে তার তার পা প্রচণ্ড ফুলে রয়েছে এবং বেশ বহুদিন ধরে তার পা ফুলে রয়েছে এবং তাছাড়াও তার শরীরে একাধিক জটিলতা রয়েছে, একাধিক অসুস্থতা রয়েছে এবং বেশ কিছু ক্রনিক ডিজিজ তার ছিলই, যার জন্য তাকে রেগুলার ওষুধ খেতে হয়। তিনি দীর্ঘদিন ধরে বা বহু বছর ধরে তিনি সে ওষুধগুলো খান এবং তারপরেও তিনি অসুস্থ ছিলেন এবং তার চিকিৎসা প্রয়োজন বলে তিনি বারে বারে আবেদন করেছেন। তিনি জেল কর্তৃপক্ষকেও একাধিকবার জানিয়েছেন, তিনি আদালতে বিচারককেও একাধিকবার জানিয়েছিলেন। সম্প্রতি তার শরীরে কিছু জটিলতা আরও বৃদ্ধি পাওয়ায়, তার পা আরও বেশি পরিমাণে ফুলে যাওয়ায় তাকে অসুস্থ বলে মনে করছে জেল কর্তৃপক্ষ এবং জেল কর্তৃপক্ষ অর্থাৎ প্রেসিডেন্সি জেল সংশোধনাগার কর্তৃপক্ষ মনে পড়ছে যে তার চিকিৎসা হওয়া প্রয়োজন কোনো ভালো সরকারি হাসপাতালে। সেই কারণে এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষকে একটি চিঠি দেওয়া হয়েছে যাতে তার চিকিৎসার সুবন্দোবস্ত করা হয় এসএসকেএম হাসপাতালের তরফে। সূত্রের দাবি যে প্রেসিডেন্সি জেলের তরফে যে চিঠি দেওয়া হয়েছে এসএসকেএম হাসপাতালের মেডিকেল সুপার এবং ডিরেক্টরকে সেই চিঠিতে বলা হচ্ছে যে প্রয়োজনে, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায়ের জন্য যদি একটি মেডিকেল বোর্ড গঠন করা সম্ভব হয় তাহলে সেই বোর্ড গঠন করে যাতে তার চিকিৎসার সুবন্দোবস্ত করা হয় এবং তার জন্য তার আগে পার্থ চট্টোপাধ্যায়কে একবার চিকিৎসকের কাছে দেখানোর জন্য তারা আবেদন করেছেন যে যাতে চিকিৎসকরা দেখে তার পরামর্শ দেন যে পরবর্তী ধাপ কী হবে এবং প্রয়োজনে মেডিকেল বোর্ড গঠন করে যাতে প্রাক্তন শিক্ষামন্ত্রীর চিকিৎসা করা যায় সেই জন্য এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে প্রেসিডেন্সি জেলের তরফে। শ্রেয়সী,
একেবারে অবশ্যই। তো ইতিমধ্যে যে বিষয়টা তার মানে সামনে আসছে যে ইতিমধ্যে চিঠি দেওয়া হয়েছে যে পার্থ চট্টোপাধ্যায় অসুস্থ এই বিষয়টা নিয়ে এবং তার চিকিৎসার প্রয়োজন। তো এই জায়গা থেকে স্বাভাবিকভাবে রাজেশ একটা প্রশ্ন উঠে আসছে যে কোন কোন শারীরিক অসুস্থতা তার ছিল, কারণ তার এই অসুস্থ হওয়ার ঘটনা কিন্তু প্রথমবার নয়, আমরা আগেও অনেকবার শুনেছি।
দেখো, পার্থ চট্টোপাধ্যায় যখন থেকে গ্রেপ্তার হয়েছিলেন তখন থেকেই তিনি দাবি করে আসছেন তিনি গুরুতর অসুস্থ, তাকে রোজ একাধিক ওষুধ খেতে হয় এবং তার বেশ কিছু ক্রনিক ডিজিজ ছিলই এবং আদালতে যতবার তোলা হয়েছে তিনি ততবার দাবি করেছেন তিনি অসুস্থ, তার আরও বেটার ট্রিটমেন্ট দরকার, যার জন্য জেল নয় হাসপাতালে থাকতে চান তিনি এবং জেলের হাসপাতালে তিনি বহুবার চিকিৎসা করিয়েছিলেন। আমরা দেখেছি তিনি গ্রেপ্তার হওয়ার পরে তাকে ভুবনেশ্বর নিয়ে যাওয়া হয়েছিল, তার তিনি ঠিক কতটা অসুস্থ, তার তাকে হাসপাতালে রাখা প্রয়োজন আছে কি না এই বিষয়গুলো নির্ধারণ করার জন্য আদালতের নির্দেশে তাকে ইডি নিয়ে গিয়েছিল ভুবনেশ্বরের এইমসে, তাকে সেখান থেকে চিকিৎসা করিয়ে মেডিকেল সার্টিফিকেট নিয়ে আসা হয় এবং তারপরে সেই সার্টিফিকেটের উপর ভিত্তি করে তাকে প্রেসিডেন্সি জেলে রাখা হয়। প্রথমে ইডি হেফাজতে, পরবর্তীকালে তাকে যখন যখন তাকে জুডিশিয়াল কাস্টাডি দেওয়া হয় অর্থাৎ জেল হেফাজতে পাঠানো হয় সেই সময় তাকে প্রেসিডেন্সি জেলে পাঠানো হয় এবং তারপর থেকেও কিন্তু তিনি দাবি করছিলেন যে তিনি একবারে জেলের ভেতরে তিনি পড়ে গিয়েও অসুস্থ হয়েছিলেন। এছাড়াও তার প্রচুর ওজন কমেছে বলে তিনি দাবি করেন। পাশাপাশি সম্প্রতি যে দাবি করা হচ্ছে যে তার পা ফুলে গিয়েছে এবং পাশাপাশি তার শরীরে আরও বেশ কিছু জটিলতা রয়েছে, কিছু পুরনো অসুখের জেরে অসুস্থ হয়ে পড়েছেন পার্থ চট্টোপাধ্যায়, সেই কারণে তার চিকিৎসা প্রয়োজন বলে তিনি জানিয়েছেন এবং তার আবেদনের ভিত্তিতেই প্রেসিডেন্সিয়াল কর্তৃপক্ষের তরফে এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষকে চিঠি দিয়ে এই আবেদন জানানো হয়েছে যে প্রাক্তন শিক্ষামন্ত্রী যে অসুস্থ, সেই অসুস্থতার জন্য প্রয়োজনে মেডিকেল বোর্ড গঠন করে যাতে তার চিকিৎসার ব্যবস্থা করা হয় সেই বিষয়টি খতিয়ে দেখার জন্য এসএসকেএম কর্তৃপক্ষকে আবেদন জানিয়েছে প্রেসিডেন্সিয়াল কর্তৃপক্ষ। শ্রেয়সী,
একেবারে অবশ্যই। রাজেশ রাজেশ এই সবকিছুর মধ্যে আরো একটা বিষয় জানতে চাইবো যে পার্থ চট্টোপাধ্যায়ের নামটার সঙ্গেই কিন্তু বারবার আমাদের মনে পড়ে যায় নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একাধিক ঘটনার কথা। তো এই পার্থ চট্টোপাধ্যায়ের এই নিয়োগ দুর্নীতি সংক্রান্ত কেস বর্তমানে ঠিক কোন জায়গায় রয়েছে?
দেখো, তিনি ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়, পরবর্তীকালে তাকে সিবিআই গ্রেপ্তার করে এবং তিনি ইডির হেফাজতে থাকার পর সেই হেফাজতের মেয়াদ শেষ হওয়ার পর তাকে জেল হেফাজতে পাঠানো হয় আদালতের নির্দেশে। পরবর্তীকালে কিন্তু তাকে সিবিআইও তাকে শোন অ্যারেস্ট অর্থাৎ গ্রেপ্তার দেখায় এবং তারপরে কিন্তু তিনি সিবিআই হেফাজতের মেয়াদ শেষ করার পর তিনি সেই জুডিশিয়াল কাস্টাডি তাকে দেওয়া হয়েছে। এই মুহূর্তে তিনি জেল হেফাজতে রয়েছেন এবং তার মামলা বিচারাধীন রয়েছে। সদ্য তার চার্জ ফ্রেম করার কথা ছিল, কিছুদিন আগে তার চার্জ ফ্রেম করার কথা ছিল বলে আমরা জানতে পারছি এবং সেই ডেট পিছিয়ে যায় এবং আবার সম্প্রতি কিছুদিনের মধ্যেই তার ফের চার্জ ফ্রেম করার ডেট রয়েছে বলে আমরা জানতে পারছি। ইডির তরফে চার্জ ফ্রেম করা হতে পারে, কিন্তু তার অসুস্থতার জন্য সম্ভবত সেই ডেট পিছিয়ে যেতে পারে। এরপর এইভাবে কিন্তু তিনি এখনো পর্যন্ত এই মামলায় বিচারাধীন বন্দী রয়েছেন প্রেসিডেন্সি জেলে। শ্রেয়সী,
রাজেশ, ইতিমধ্যেই একটা যে বিষয় আমরা জানি যে শমীক ভট্টাচার্য বলেছেন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অত্যন্ত স্লথ গতিতে তাদের তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাচ্ছে, তো এই বিষয় সম্পর্কে কি কোনো কিছু জানা গিয়েছে? যে কথাটা বলছিলাম রাজেশ, সে জানতে চাইছিলাম যে শমীক ভট্টাচার্য এরকম একটা অভিযোগ করেছিলেন তদন্তকারী সংস্থার বিরুদ্ধে যে অত্যন্ত স্লথ গতিতে চলছে তদন্ত প্রক্রিয়া, এই বিষয়টি সম্পর্কে কোনো সত্য অসত্য কোনো কিছু কি জানা গেছে?
দেখো, শমীক ভট্টাচার্য এর আগে অভিযোগ করেছিলেন বা একাধিক বার কিন্তু এই অভিযোগ উঠেছে তদন্তকারী সংস্থার বিরুদ্ধে। তোমাকে জানিয়ে রাখি, গতকালকেও অমৃতা সিনহা, কলকাতা হাইকোর্টের বিচারপতি, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা, তিনিও কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার সূত্র ধরে ইডিকে হুঁশিয়ারি দিয়েছেন এবং তিনিও যে এই অগ্রগতিতে, তদন্তের অগ্রগতিতে সন্তুষ্ট নন, তিনি যে খুশি নন সেটা কিন্তু তিনি প্রকাশ করেছিলেন। গতকালকে তার পর্যবেক্ষণে, মহামান্য বিচারপতির পর্যবেক্ষণে কিন্তু এটা স্পষ্ট হয়েছে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার সূত্র ধরেই ইডি যে তদন্ত করছে সেই তদন্ত কিন্তু হাইকোর্ট অন্তত সন্তুষ্ট নয়। শুধু বিজেপির মুখপাত্রই নয়, তুমি যে প্রসঙ্গ তুললে, হাইকোর্টও কিন্তু অসন্তোষ একাধিকবার প্রকাশ করেছে। পাশাপাশি মহামান্য বিচারপতি কিন্তু ইডির আইনজীবীকে সতর্ক করে দিয়েছেন যাতে তারা তাদের আধিকারিকদের সতর্ক হতে বলেন, কারণ তারা যে গতিতে তদন্ত চালিয়ে নিয়ে যাচ্ছেন, অর্থাৎ কোট আনকোট সেই স্লথ গতিতে কিন্তু একেবারে সন্তুষ্ট নয় এবং তাদের অসন্তোষ কিন্তু প্রকাশ্যেই পর্যবেক্ষণের মাধ্যমে প্রকাশ করেছেন মহামান্য বিচারপতি অমৃতা সিনহা। শ্রেয়সী।
একেবারে বেশ ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের কলিগ রাজেশ। অবশ্যই এর পরবর্তী দিকে আমাদের অবশ্যই নজর থাকবে, কারণ এরপরে পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক অসুবিধা সম্পর্কে বা তার শারীরিক দিকটি কোন দিকে থাকে সেদিকে যেমন আমাদের নজর থাকবে, এবং এরই পাশাপাশি এই তদন্ত প্রক্রিয়া কোন দিকে গতি পায় সেটাও দেখার সঙ্গে রাখুন। আজ তাক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।